নমস্কার বন্ধুরা, Bangalir Ghare o baire চ্যানেলটিতে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তাদের জন্য যে সমস্ত বন্ধুরা আমাকে পার্সোনালি যাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট আছে, যারা আমাকে জিজ্ঞাসা করেছে যে কেন আমি ভিডিও দিচ্ছি না, অনেক দিন হয়ে গেল, হোয়াটসঅ্যাপে যাদের সঙ্গে আমার কানেকশান আছে তাদের জন্য। আর তাছাড়া তাদের জন্য অবশ্যই যারা মনে মনে ভাবছো অথচ কন্ট্যাক্ট করতে পারছো না যে ভিডিও কেন দিচ্ছি না। তো দেখো আমার ঘরের অবস্থা এরকম হয়ে রয়েছে, রং করানো চলছে, তো সব পুরোটাই এলোমেলো, কাজের প্রচুর চাপ, দেখেই বুঝতে পারছো। ওই যে ওখানে রঙের কাজ চলছে আর তোমাদের দাদাও সেখানে হেল্পারি করতে লেগে গেছে, কম বেশি ওই উঁচু নিচু সমস্ত দেখে বেড়াচ্ছে। যাই হোক, তোমার তোমাদের দাদাও দোকানে যেতে পারছে না, কদিন ধরে বাড়িতেই রয়েছে সকালের দিকটা যতক্ষণ কাজ হচ্ছে। আর এখানে ভাবছো ঠ্যাং ঝুলিয়ে কী করছি, আমি বসে বসে জাস্ট একটু দেখছিলাম, আমাকে দেখার জন্য ডেকেছিল যে বর্ডারটা ঠিক আছে কিনা, সেটাই আমাকে জিজ্ঞাসা করছে মিস্ত্রি। তো সেই জন্য বসে বসে একটু ভিডিও করে নিলাম, জানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো যে কেন আমি ভিডিও দিচ্ছি না। আর এই ঘরের রঙের কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, কম্বিনেশনটা। ওপরটা পুরোটাই হোয়াইট রেখেছি আমি, আর এই যে দু সাইডে আমার প্রিন্টেড করা স্টিকার দেওয়া আছে তার সঙ্গে কম্বাইন করে এটা করেছি।